Hello friends, welcome back to my channel. আমি অনিন্দিতা। আশা করবো আমার সব বন্ধুরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের আকাশটা এত সুন্দর, তাই জন্য তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। আজকে যাব আমি আমার বন্ধুর বাড়িতে, সেটা অনেকটাই দূর, অনেকটা দূর বলতে আমার বাড়ির থেকে অনেকটাই দূর, মানে গড়িয়াতে। তো ওখানে যাব, একটুখানি আনন্দ টানন্দ করবো। আর এই যে জুনও রেডি হয়ে গেছে এদিকে, আর আমিও রেডি হয়ে গেছি। আর অনেক দিন বাদে আজকে আমি সানগ্লাসটা পরবো, তাই জানি না কেমন লাগছে, তাই একটু পরে পরে দেখছি। কারণ ওই সানগ্লাসটা মানে খুব একটা তো রোদে আমি বেরোই না, তাই জন্য সানগ্লাসটা মানে নতুনের মতোই পরে আছে, তাই একটুখানি দেখি তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে। তো যাই হোক, একটু বাদেই বেরিয়ে পড়বো। আর যাওয়ার সময় যেমন হয় একটুখানি জাস্ট বেকে ঢুকবো, ওখান থেকে কিছু খাবার টাবার কিনে তারপর যাবো।
দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখিস, এটা দূরে দাঁড়া।
তুই আমার পড়তে দিচ্ছিস না, দেখেছিস? ভালো লাগছে বলে
আমি এখন আমার বন্ধুর বাড়ি চলে এসেছি। হ্যাঁ, এখন সেজে গুজে রয়েছে, অন্যান্য সময় কিন্তু সেজে গুজে থাকে না।
সেটাও বলে দিল।
আজকে যেহেতু আমি ভিডিও করি এই জন্য সেজে গুজে রয়েছে। এই যে এরকম অবস্থায় হাতে শাখা পলাও পরে রয়েছে।
এই আমি সবসময় পড়ি, দেখাচ্ছি ওকে তো।
হ্যাঁ, ওকে তুলবো। আচ্ছা, এ হচ্ছে আমার বন্ধুর মেয়ে, খুব ভালো, একদমই আমার বন্ধুর মতো হয়নি,
হ্যালো। হ্যাঁ হ্যাঁ, দারুণ
তাই জন্যই ভালো হয়েছে।
তাই জন্যই ভালো হয়েছে।
দারুণ বাজে, খুব ভালো হয়েছে। ও, আমি খুব বাজে।
আচ্ছা, আর এই বাড়িতে নতুন অতিথি এসছে, সে হচ্ছে এই যে, এইদিকে এসো, এইদিকে এসো।
রিউ, কাম রিউ, জয়েন।
আচ্ছা,
খাটে তুলবি না। হ্যাঁ,
মানে ওকে যখন প্রয়োজন ওকে তোলা হচ্ছে, ওকে যখন প্রয়োজন হচ্ছে না ওকে নামিয়ে দেওয়া হচ্ছে।
হ্যালো রিউ।
কত স্বার্থপর আমরা।
হ্যাঁ, কত স্বার্থপর আমরা। এই দেখো, মোবাইলটা কামড়ে দিও না। হ্যাঁ দেখো কত ভালো, দাঁড়া দাঁড়া, মুখ এরকম, হ্যাঁ এরকম দেখো, থাম্বনেইলটা ভালো আসবে। শান্ত হয়ে গেছে না, এখন ঘুম পেয়েছে মনে হয়। খেয়েছে নাকি?
বুঝতে পারছে ওর ভিডিও তোলা হচ্ছে।
খেয়েছে, খেয়েছে।
হ্যাঁ, না শান্তই ছিল, তোদের দেখে এক্সাইটেড হয়েছে, চুপচাপই ছিল।
হ্যাঁ,
হঠাৎ হঠাৎ করে একটু লাফাঝাপি করে, নাহলে এমনি ঠিক থাকে।
এখানে এখানে হিসু করবে, পটি করবে, বমি করবে।
হ্যাঁ, আর সেটা আমি প্যাক করে অনিমাসির বাড়ি পাঠিয়ে দেবো।
এখানে আমি যেন শুনি, আমি যেন শুনি যে তুমি এখানে হিসি, পটি, বমি সব করেছো।
অনিমাসি এটা কেচে কেচে পাঠিয়ে দেবে ইস্ত্রি করে আমার কাছে। দাও দাও তো মা, একটা আঙ্গুল দেখিয়ে যে আঙ্গুলের মধ্যে একটা দাও।
হ্যাঁ, আর ওখানে সব কামড়ে কামড়ে ওকে শেষ করে দেবে, কামড়ে কামড়ে ওকে শেষ করে দেবে সব কিছু, জামা কাপড় সমস্ত ছিঁড়ে নেবে,
দাঁড়াও, আজকে যাওয়ার আগে কি অবস্থা করে দেখ খালি। আমি তো আটকাবো না, বুঝলি তো, যখনই ওকে অ্যাটাক করবে একদম আটকাবো।
জামা কাপড় ছিঁড়ে দেবে একদম, বলে দিলাম, একদম ছিঁড়ে ফালা ফালা করে দিবি। আর এই পাপোশ প্রত্যেকদিন একটা করে ছিঁড়বি।
মামা তুমি করবে আমার কত ভালোবাসে। আর তুমি যত তাকে যে অনিমাসিকে শেখাচ্ছিলাম আসলে একদম করবে না, ভুল শেখাচ্ছিলাম।
না না, তুই একদম ঠিক কাজ করেছিস রিয়া, একদম ঠিক কাজ করেছিস।
Thank you, thank you.
দেখবি, হ্যাঁ আমি তোকে বলবো, দুটো বাড়িতে ঘুরে এসেছে, ঠিক করেছে, চলে এসেছে।
একদম।
এই একটা বাড়ি জোগাড় করে দে না অনিল।
তুমি এখান না না, তুমি এখানেই থাকবে। না রে রিয়া, আমি আর এই কাজ করবো না। ওকে দেখার পর আমার মনে হচ্ছে ও এর কাছেই ভালো থাকবে। ঠিক আছে, তুই এখানেই থাকিস, ঠিক আছে? তুমি হ্যাঁ এরকম করেই থেকো, আর কামড়িয়ে যেও। ও তোমার একদম এই ক্যালসিয়ামের হাড্ডি কিনে দিস না ওকে, ওকে অনেক ক্যালসিয়ামের হাড্ডি রয়েছে দেখ ওর গায়ে, ঠিক আছিস? কি মোটা মোটা হাড্ডি থাকতে তুই ক্যালসিয়ামের হাড্ডি দাম দিয়ে কিনতে যাবি কেন? এত মোটা মোটা হাড্ডি।
এই যে তার মধ্যে প্রথম হাড্ডি এটা দিয়ে বাবু।
এই না বাবা, এমনি করতে নেই, দেখো আদরে আমার বুঝছিস? আমি এই যে অ্যান্টিডগ ক্রিম লাগিয়ে এসেছি।
বাবা অ্যান্টিডগ লাগিয়েছে।
ওকে ও কামড়াচ্ছে দেখ, কামড়াচ্ছে কামড়াচ্ছে দেখ, এ দেখ, এ দেখ, এটা চাটছে, দেখেছিস?
হ্যাঁ দে না, রাখ না।
অ্যান্টিডগ ক্রিম লাগিয়েছি। কি ধারে।
আমি ওষুধগুলো দিয়ে জল দিয়েছি তো ওই ঘরে।
জল দিবি না? কোথায়? ও ওই ঘরে দিয়েছিস?
হ্যাঁ, ও নিচে তো ঘুরতে ঘুরতে যাবে, খাবে যখন ওই ঘরে চলে যাবে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল।
এবার ওষুধ খেয়ে।
রিয়া এবার তুই চানে যা। দেখ দীপা, তোকে আর মাজতে হবে না, এমন চেটে চুটে পরিষ্কার করেছে।
হ্যাঁ ওরকমই খায় তো, সব তো।
আর খাচ্ছে বলে আবার বেশি বেশি দিস না, মোটা হয়ে যাবে।
হ্যাঁ বলেছে সেটা, ওদের যত খাবার দিবে তত খাবে। এই না মা, হয়ে গেছে।
কি বলতো, একটু ছিপছাপা থাকলে ভালো। হ্যাঁ, বেশি এক একজনকে দেখি বিশাল মোটা করে ফেলে জানিস, বেশি খাইয়ে।
হ্যাঁ আসতে বললাম তোকে।
এইদিকে কি কি আছে একটু তুলে দেখিয়ে দিন তো। এটা কি আছে?
এটা হচ্ছে তোমার মাছ, এটাও মাছ, এটাও মাছ।
এটা কি? এটা কি মাছ? এটা কি মাছ?
এটা হচ্ছে মাছের বোয়াল।
এটা বোয়াল মাছ।
বুয়ার ওটা ট্যাংরা মাছ চাটনি।
আচ্ছা, এটা কি খোল? আরে বাস, এই যে বসেছে। হ্যাঁ, বলছে আমাকে খেতে দিয়েছে, আমাকে পাগল ভেবেছে। এত ভাত দিয়েছে, এত এইগুলো তরকারি, এইগুলো এগুলো আমার দুদিনের খাবার, একদিনে খেয়ে নেবো।
খেতে বসে গেছি, আর এরপরেই একদম জমিয়ে আড্ডা দেবো, যেটাকে বলে একদম নির্ভেজাল আড্ডা, সেটাই দেবো। তো যাই হোক, আশা করবো তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। আর তাহলে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য টাটা। আর অবশ্য করেই দেখতে থেকো এই ভিডিওটা, আশা করবো তোমাদের খুব ভালো লাগবে।
কেন করছিস?
আরেকজন বাথরুমে যাওয়ার আছে কিন্তু ভয়ে আর নামতে পারছে না। এরকম কাউকে দেখেছে? নিজের বাড়ি কুকুরকে নিজেই ভয় পাচ্ছে, এত কামড়াচ্ছে নামতে আর পাচ্ছে না। কি জ্বালা হয়েছে। আমরা সবাই খাটের ওপর রয়েছি।
এটা ভালো, এটা ভালো হয়েছে।
জুনও এখন এসে গেছে। দেখি রিয়া, তুই চুল বাঁধ, ও চুল ধরে টেনে ঘুরে দেবে।
চুলটা বাঁধ না বাবা, একটা চুলের বাড়ি নিয়ে এটা লম্বা লম্বা চুল নিয়ে বিরক্তিকর। এই দেবে দেবে দেবে, এবার কেমন দেবে?
এবার কামড়ে দেবে, এইবার কামড়ে দেবে, এই দে, এই কামড়ে।
হ্যাঁ ঠিক আছে।
আয় আয়, কি করবি তুই?
রিয়া কেন বোকা নাকি?
বাবা রে, এবার চাদর কেটে দেবে।
রাগিয়ে দিয়েছিস তো তুই ওকে,
সরি সরি
রাগিয়ে দিয়েছিস ওকে।
সরি মাম্মা।
আমি কিন্তু সত্যি নামতে পারবো না রিয়া, কালকের মতন যদি হয় না এরকম, এমন ঠিক আগের স্টেজ কিন্তু তার কালকের মতন।
এ ও বাথরুম যাবে, ও বাথরুম যাবে মনে হয়, জানিস।
তুই সামলাবি হতেও পারে, কিন্তু নিয়ে যাবে কে?
ওকে বাথরুমে নিয়ে যা।
নিয়ে কে
কি বলে, কি শেখাস বল? টয়লেট কি শিখিয়েছিস বল? বল না, কি শিখিয়েছিস বল?
যাবি তুই? ঠিক আছে যা না, একটু অনিমাসি করিয়ে দে একবার অন্তত।
না না, কি করাস সেটা তো বল।
বল বল টয়লেট নিয়ে যাবো, যা।
না তুই তো শেখাস,
তুই বল টয়লেটে যাবে, বল টয়লেটে নিয়ে যাবো, যা অনিমাসি যাও না, অনিমাসি যা না।
কিছু একটা খাচ্ছে। মা, তোর কোনো দায়িত্ব নেই তোর বাড়ি কুকুর? এই বললাম, দেখেছিস
সত্যি কিন্তু অনি ঠিক বলেছে।
দেখেছিস, আমার কথা পাত্তা দিস না। দেখুন, ও কিন্তু বোঝানোর চেষ্টা করছে যে আমি টয়লেট যাব।
এই সত্যি কিন্তু দেখ অনি চিৎকার করলো।
যে ইউটিউব ভিডিও দেখবে দেখুন।
এই সত্যি অনি কিন্তু ঠিক বলেছিল দেখ।
দেখেছিস?
হ্যাঁ
দেখ, আমার কথা যে না শোনে ফল পাবে। নাও যাও সুইপার, যাও পয়সা করো।
দেখছিস সকাল সকাল হিসু ফিসু সব দেখাচ্ছে। পরিষ্কারও করতে দেবে না এখন, কাপড় আনলে ওটা কাপড়টাকে টানবে।
সেটা তোকে মোকাবিলা করতে হবে, এগুলো তোকে শিখতে হবে যে কি করে।
রিয়া করবে এখন মোকাবিলা, যা।
যা যা রিয়া যা।
না না আমি সারাদিন হিসু করতে আজকে তুই বল
আরে তুই তো নিয়ে এসছিস, তাহলে সবার আগে তো তুই ওর প্রভু, যা।
হ্যাঁ, আমি যাব, আমি যাব পরে। এখন এখন গল্প করি তোমাদের সাথে।
পরে।
কিন্তু ওই গন্ধ তো আমরা টিকতে পারবো না।
না না, গন্ধ হবে না তো,
হ্যাঁ, গন্ধ হবে না? কি খাওয়াস, কোল্ড ড্রিঙ্কস নাকি?
বলছে কি খাওয়াস, গন্ধ হবে না।
আরে গোলাপ জল, গোলাপ জল হবে না, হবে না।
যা
এটা দেখি।
এই পিকচারটা ভালো ছিল।
তুই, এরপরে যখন আসবো দেখবো তোর বাড়িতে ছোপ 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 হলুদ হলুদ হয়ে গেছে।
হ্যাঁ তারপরেও তুই বলে যা, দীপা রেখে যা, দীপা রেখে নে, দীপা রেখে দে, দীপা রাখ, কেন দিবি, কেন দিবি?
ডাক এরম দীপা রাখ, কেন দিবি?
ঠিক তো বলেছিস।
ছোট্ট বাচ্চা শিশু,
অনেক একটু হিসুটা পরিষ্কার করে দিবি।
কি করব? কেন আমার বাড়ি কুকুর হলে আমি পয়সা করবো, তোর বাড়ি কুকুরের হিসু না
আর আমার সন্তান সন্তানের মতো, আমার তোমার বলে কোনো কথা আছে? বাচ্চা মানুষ, যা বাবু আমি তোকে দেখে দিচ্ছি, একটু সাহস নিয়ে।
না না, ছি ছি ছি, এ আমি তো ওই জন্য আমি রাখবোই না।
এই দেখ তুই তো সাহসী, একটু নাম না কষ্ট করে যা না, একটু
তখন থেকে আমরা ঘাটের ওপরই বসে আছি, নামছি আর না।
যা না অনি। যা।